নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আবার আজকে একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তা এখন ঘড়িতে বাজে প্রায় 5টা 15 মতন। আমি চলে এসেছি ছাদে। তা আশেপাশে প্রকৃতিটা দেখুন কত সুন্দর হয়ে রয়েছে। তো ছাদে একটু হাঁটাহাঁটি করে নিলাম। এবার চলে যাচ্ছি নিচে, রান্নাঘরে যাচ্ছি, কি হবে দেখবো এবার। এই যে কলমি শাকটা ধোয়ার জন্য ভিজিয়ে দিয়েছি। আর এদিকে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো। আর একটা কড়াইতে বিউলির ডাল ভাজা বসিয়েছি। সাধারণত আমি বিউলির ডাল এভাবে সব ভেজে নিয়ে কন্টেনারে রেখে দিই। এই তো ভাতটা ফুটে উঠেছে। তো বন্ধুরা, আমি আজকে বানাবো তেল পটল। তো তার জন্য পটলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে অল্প কয়েকটা কাঁকরোল, এই তো বিউলির ডাল ভাজা হয়ে গেছে, নামিয়েও নিলাম। এবার কড়াইতে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেব। একটু গরম হয়ে গেলে ওই প্রথমে কয়েকটা কাঁকরোল ভেজে নেব। এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে ভিজিয়ে দিয়েছি। আর এই তো এবার পটলের পালা, পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকে বিউলির ডাল ধুয়ে প্রেসারে দিয়ে দিয়েছি তেল আর হলুদ নুন দিয়ে। এদিকে কলমি শাকটাও কাটা হয়ে গেছে। এই তো পটল ভাজা কমপ্লিট, সুন্দর মতন হয়ে গেছে। তো পটল ভাজার পর একটা মশলা তৈরি করব, তো চলুন দেখি। এখানে সর্ষে, পোস্ত আর রয়েছে গোটা জিরে, একটু হালকা কড়াইতে ভেজে নেব। তেলটার অবস্থা কি হয়েছে দেখেছেন? পটল ভাজার পর পুরো কালো। তারই মধ্যে একটু এক টুকরো লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। আর ওই যে মশলাটা যেটা পেস্ট করেছিলাম হালকা ভেজে, ওইটা পেস্টটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মশলাটা শুকনো হয়ে এসছে। এবার দিয়ে দিলাম একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে একটু নাড়িয়ে নেব। এই তো ফুটে উঠে এসছে। একটু নুন দিলাম, এরপরে একটু হলুদ দেব।
তো বন্ধুরা, এই পটলটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। যদিও নিরামিষ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম কালারের জন্য। তো চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিই। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এই যে একটু বাতাসা ভেঙে দিয়ে দিলাম। আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তো ঝোলটা ফুটে উঠে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল। ভেজে রাখা পটল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, যখন এর মশলাটা, গোটা মশলাটা শুকনো খোলায় ভাজবেন, জাস্ট সামান্য, খুব বেশি ভাজবেন না, হালকা নেড়ে চেড়েই নামিয়ে নেবেন। প্রথমে গুঁড়ো করে নেবেন, তারপরে লঙ্কা জল দিয়ে পেস্ট করে নেবেন। ঝালটা যে যেমন খাবেন। তো চলুন, এই যে কড়াইতে যে তেলটা ছিল, তেলের মধ্যে একটু রসুন দিয়ে দিলাম। শাকটা ভাজা করে নেব। এরপর দেব পেঁয়াজ, দুটোকে ভালো করে লাল লাল মতন ভেজে তারপরে দিয়ে দেব শাক। তো এদিকে তেল পটলটা দেখুন কি সুন্দর হয়েছে। গ্রেভিটাও অনেকটা থকথকে হয়ে এসছে। নামিয়ে নেব এবার। আর এদিকে পেঁয়াজ আর রসুনটাও ভাজা হয়ে গেছে। ও পটলের শেষে একটু হালকা আঁচে গরম করা কাসৌরি মেথি দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো হয়। এই তো আমার পটল, তেল পটল রেডি। এবার নামিয়ে নেব। এদিকে শাকের মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আর এই তো আটা নিয়ে নিয়েছি, আটাটাকে এখন মেখে নেব। এদিকে বিউলির ডালটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতন। তো এরপর ডালে একটু হলুদ আর নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নেব। এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে এসছে, আটাটাও মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটা সম্বার দেব।
এই তো সুন্দর মতন সম্বার দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। বন্ধুরা, ডালটা ফুটে এসছে। এবার একটু মৌরি ভেজে মানে গুঁড়ো করে রাখা ছিল সেইটা দেব। এতে খেতেও ভালো হয়, পেটও ঠান্ডা হয়। ভালো করে মিক্সড করে নেব। এদিকে রুটিও বসিয়ে দিয়েছি। দেখেছেন রুটি বাবাজি কেমন ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। এই তো ভাত হয়ে গেছে। আর এদিকে ওই যে আমার তেল পটল, এদিকে শাক ভাজা, কাঁকরোল ভাজা, গন্ধরাজ লেবু, ডিম সেদ্ধ আর বিউলির ডাল দিয়ে দাদাভাইকে খেতে দিয়ে দেব। এই তো সেই যে দইটা বসিয়েছিলাম, দেখেছেন কত সুন্দর, এই দই থেকে দাদাভাইকে একটু দই দেব। ও সাধারণত টক দই একটু চিনি দিয়েই খেতে পছন্দ করে, তাই একটু ব্রাউন সুগার দিয়ে দিয়েছি উপর থেকে। এই কলাগুলো আমার বান্ধবী পাঠিয়েছে, তার গাছের কলা, কাঁঠালি কলা। দেখুন কত সুন্দর, আর খেতেও খুব স্বাদ। এদিকে পুটুর সব ব্যাগ গোছানো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। দুধ নিয়েছি বন্ধুরা, দুধের উপর দেখুন ছাঁকনির উপর কত ময়লা। এই তো সব হয়ে গেছে, দাদাভাই বেরিয়ে যাচ্ছে। এবার আমি আমার ব্রেকফাস্ট করে নেব। এদিকে ওই যে দই কাতলার জন্য মাছ বসিয়ে দিয়েছি। ভুটুকে আনতে যাব, দেখছি বাইরে পড়ছে বৃষ্টি, তো কিছু করার নেই, ভিজে ভিজেই যেতে হবে ওকে আনতে। বিছানাটাও আমি পরিষ্কার করবো আজকে, চাদরটা তুলবো। তো এই তো বিছানা আমার পরিষ্কার করা কমপ্লিট। তবে এটা বেশিক্ষণ থাকে না বন্ধুরা, যাদের বাড়ি ছোট বাচ্চা আছে জানেনই তো। এই তো মাছ ভাজা হয়ে গেছে। মাছে এই এই মশলাগুলো দেবো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। আর এই যে আমাদের আরেকবার ভাত বসছে। এই তো রেনকোট নিয়ে চললাম ভুটুকে আনতে। বৃষ্টি থামছেই না, যেতে হবে আমাকে আনতে ওকে। দেখুন রেনকোট পরে বৃষ্টিতে মজা করতে করতে ভুটু বাড়ি ফিরছে। আমিও ছিলাম, পুরো ভিজে গেছি দুজনে মিলে, কিন্তু বেশ ভালোই লেগেছে ভিজে। অনেক দিন পর দুজনে মিলে ভিজলাম একসাথে। এই তো এসে পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে নেব।
কড়াইতে ওই মাছ ভাজার তেলেই, এদিকে ভাতটা হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলেই ওই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে এক টুকরো তেজপাতা দেব, গোটা গরম মশলা ফোড়ন দেব, এলাচ দারচিনি আর দিয়ে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। দেখুন এখনই কালারটা কত সুন্দর এসছে। আমি সাধারণত ফিল্টার কম ব্যবহার করি। এরপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা বেরিয়ে যাচ্ছে মশলা থেকে। একটু ভাজা ভাজা হয়ে আসুক, তো চলুন সঙ্গে থাকুন। তো এদিকে একটা মশলা দেখো, এখানে সর্ষে, কাজু বাদাম, পোস্ত আর মৌরি একসাথে পেস্ট করব। এদিকে ভুটুকে নিয়ে যে ফিরেছি পুরো ভিজে গেছে ব্যাগটা, বই টই বের করে ব্যাগটাকে শুকোতে দেব। এই তো মশলাটা কষে এসছে। এবার ওই পেস্টটা যেটা করেছিলাম সেটা দিয়ে দেবো। বন্ধুরা সর্ষে দেইনি, আমি ভুল বলেছি। পোস্ত, কাজু বাদাম, মৌরি আর এই ব্যাস, এই কটা জিনিস। আর এই যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম জলে গুলে রেখে। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়েছিলাম। এই যে বাতাসা ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম একটুখানি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে একটু মোটামুটি কষা হয়ে গেলে দিয়ে দেব জল। এই তো সবশেষে নামানোর আগে টক দই দেবো, দিয়ে ভালো করে একদম ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে এটা নাড়তে হবে যাতে টক দইটা ফেটে না যায়। যদিও ফেটানো টক দই, কিন্তু তাহলেও ওই কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নেব। এই তো গ্রেভিটা হয়ে এসছে, এবার একটু এর মধ্যে দিয়ে দেবো জল। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই তো ঝোলটি ফুটে এসছে। এবার দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে পড়তে, আমি পড়িও। আর প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই তো সবশেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই তো রেডি আমার দই কাতলা, প্রায় মোটামুটি হয়ে এসছে। আর একটু গ্রেভি শুকিয়ে নেব। এই তো বন্ধুরা, দই কাতলা অনেকে অনেক রকমভাবে খায়, আমি এইভাবেই করি। এইভাবে একবার আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই তো পুরোপুরি হয়ে গেছে মাছটা, এবার নামিয়ে নেব। এদিকে ভুটু দাদা করছিল দুষ্টুমি, তো আমি বকা দিয়েছিলাম, তো তার জন্য ও কাঁদছে। আর ও স্কুল থেকে ফিরে ও চান টান হয়ে গেছে, এবার খেতে যাবে। এই দেখুন কত কান্না। তারপর একটু আদর করে দিলাম, আদর করতে হবে। এই তো ভুটু দাদা খেতে বসে গেছে। খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়েছে। আর এদিকে আমি ওর সাঁতারের ব্যাগ রেডি করছি। এই দেখুন সাঁতার থেকে এসে ভালো ভালো গাড়িগুলোর কি অবস্থা। কারো বাড়ি মেকানিক লাগলে নিয়ে যাবেন, ডেকে নিয়ে যাবেন। কি থাকে না থাকে ভেতরে সব খুলে দেখবে, আবার সব ঠিকঠাক করে রাখবে। এই তো ভুটু পড়তে গেছিলো, আপনাদের দাদাভাই ভুটুকে নিয়ে আসলো পড়ে এসে। এখানে আমার এক প্রিয়জন তারাপীঠ গেছিলো, প্রসাদ দিয়ে গেছে। আর এই যে মায়ের ছবিটা, এই তো রাতের ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে তেল পটল, আমি খাবার এইভাবেই গরম করি, কড়াইতে জল গরম করে বসিয়ে দিই। একটু কাঁচা ছোলা ভিজিয়ে দেব, আর একটু বিউলির ডালও ভিজিয়ে দেবো। আর এই যে বেশি কিছু কাটা নেই, আমরা আদা রসুন কেটে রেখেছি। আর এগুলো একটু পরিষ্কার করব। এর সাথে বোতলগুলোও নোংরা হয়ে গেছে, সেগুলোও পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানাবে কমেন্ট করে।
এই তো বোতলগুলো সব ধোয়া হয়ে গেছে। এদিকে ওর বাদাম আর একটু চিয়া সিড ফেলে দিয়েছি, আর এদিকে মৌরি বাতাসার জল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই থাক আজকের মতন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে।